নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. তৃণমূল কংগ্রেসকে একেবারে ধুইয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সংসদে তাদের বসিয়ে রেখে একের পর এক অভিযোগ তুলে তাদের জর্জরিত করলেন। বললেন, তৃণমূল কংগ্রেস হচ্ছে অনুপ্রবেশকারীদের প্রতি দয়াবান, তাই পশ্চিমবঙ্গে তারা ঢুকে সেখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করছে, তারপর তারা সারা দেশে ছড়িয়ে পড়ছে। এমনকি দিল্লিতেও তারা বহু অনুপ্রবেশকারী রয়েছে। এর জন্য তিনি তৃণমূল কংগ্রেসকেই দায়ী করেছেন এবং বলে তার অভিযোগ যে তৃণমূল কংগ্রেস জমি না দেওয়ায় এখনও চারশো পঞ্চাশ কিলোমিটার এলাকাতে কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। জমি নিতে গেলে সেখানে তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা গিয়ে বিক্ষোভ দেখায়, তারা ধর্মীয় স্লোগান তোলে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয় না। কারণ সরকার যেহেতু অনুপ্রবেশকারীদের প্রতি দয়াবান, তাই তারা জমিও দিচ্ছেন না আর কাঁটাতারের বেড়াও দেওয়া হচ্ছে না। এদিন সংসদে কেন অনুপ্রবেশকারীরা ঢুকছে ভারত বাংলাদেশ Border পার হয়ে তা নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলেন। বিএসএফের বিরুদ্ধে অনেক অভিযোগ ওঠে। তার সেই অভিযোগের উত্তর দিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলেন যে এখন পর্যন্ত যে বেড়া দেওয়া হয়েছে সেই প্রসঙ্গটা তুলে ধরেন। তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের দু হাজার দুশো ষোলো কিলোমিটার Border রয়েছে, তার মধ্যে এক হাজার ছশো তিপ্পান্ন কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এর মধ্যে একশো বারো কিলোমিটার এমন আছে যেখানে কোনো বেড়া দেওয়া সম্ভব হবে না, কারণ তার মধ্যে রয়েছে নদী নালা, উত্তর পূর্বাঞ্চলে কিছু রাজ্যে রয়েছে পাহাড় পর্বত রয়েছে, ফলে সেই সব এলাকাতে বেড়া দেওয়া সম্ভব নয়। কিন্তু পশ্চিমবঙ্গে এখনও চারশো পঞ্চাশ কিলোমিটার এলাকাতে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি, কারণ রাজ্য সরকার এখনও জমি দেয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী জানান যে তিনি বারবার রাজ্য সরকারকে জমি দেওয়ার জন্যে বলেছেন, কিন্তু তারা জমি দেয়নি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের সঙ্গে কথা বলেছেন, কিন্তু তাতেও রাজি হয়নি। Amit Shah অভিযোগ করেন যে আসলে তৃণমূল কংগ্রেস খুব দয়াবান অনুপ্রবেশকারীদের সম্পর্কে, তাই তারা জমি দিচ্ছেন না। তিনি একটু শ্লেষের সঙ্গে বলেন যে আগে তো আমি বারবার বলেছি, স্বরাষ্ট্র সচিবও কথা বলেছে মুখ্য সচিবের সাথে, জমি দেয়নি। এবার সংসদে দাঁড়িয়ে বলছি, হয়তো এই কথা শুনে জমি দেবে, আর জমি দিলে আমরা দ্রুত এই বেড়া দেওয়ার কাজ তৈরি করব। এই প্রসঙ্গে তিনি বলেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে জমি অধিগ্রহণের সময় তৃণমূলের ক্যাডাররা সেখানে গিয়ে বিক্ষোভ দেখায়, তারা ধর্মীয় স্লোগান তোলে। এই কথা বলে তিনি পরিষ্কার বুঝিয়ে দিতে চাইলেন যে তৃণমূল কংগ্রেসের কোন অংশ, মানে কোন সম্প্রদায় এই বেড়া দিতে বাধা দিচ্ছে এবং তাদের সুবিধার জন্যেই এই কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে না আর রাজ্য সরকার জমি দিচ্ছে না। তিনি বলেন, এরপরে যদি রাজ্য সরকার চারশো পঞ্চাশ কিলোমিটার এলাকার জমি অধিগ্রহণ করে দিয়ে দেয়, তা আমরা কাজ শুরু করে দেব, কিন্তু তারপরেও পুরোপুরি অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়, এটা তিনি বুঝিয়ে দেন। কারণ হিসেবে তিনি বলেন, একশো বারো কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না। আর একজন অনুপ্রবেশকারীর কতটুকু জমি লাগে, সেই জায়গা দিয়ে সে অনায়াসে ঢুকে পড়ে নদী নালা পেরিয়ে, তারপর তারা পশ্চিমবঙ্গে ঢোকে। সেখানে ঢোকার পর তাদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দেয়, তারা দেশের নাগরিক হয়ে যায়। এবং যতজন ধরা পড়েছে প্রত্যেকেই ক্ষেত্রেই দেখা গেছে উত্তর চব্বিশ পরগনা থেকে এই ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করা হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছিল যে দিল্লিতে কি করে রোহিঙ্গারা আসে। তখন Amit Shah বলেন, পশ্চিমবঙ্গে আপনাদের নাকের ডগায় কি করে রোহিঙ্গারা বসবাস করছে। তিনি বলেন যে একসময় আসামে যখন কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল তখন অনুপ্রবেশকারীরা সেখান দিয়ে ঢুকে ভারতবর্ষে ছড়িয়ে পড়ত, আর এখন পশ্চিমবঙ্গে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তখন অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকছে।
আর Trinamool Congress তাদের প্রচ্ছন্ন মদত দিচ্ছে, কারণ তাদের প্রতি দয়াবান, তাই তারা জমি দিচ্ছে না। আর জমি না দেওয়ার জন্য কাঁটাতারের বেড়াও দেওয়া যাচ্ছে না। তিনি বলেন, এই জিনিস আর বেশি দিন চলবে না, কারণ সামনেই বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনে ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে, আর তারপরেই এই অনুপ্রবেশ বন্ধ হবে। নমস্কার।